আসসালামু আলাইকুম গাইজ, প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে আমার ডকুমেন্টস। আমি ইন্ডিয়ার জন্য ইন্ডিয়া বেড়াই যাব। ইন্ডিয়ার ভিসার আবেদনের জন্য যে ফর্ম আমি করছি আপনারা দেখতে পাররা। এটা হচ্ছে ইন্ডিয়া ভিসার যে ফর্ম। আমি কি কি পেপারস লাগবো আমি আপনারা দেখাইলাম। ইন্ডিয়ার ভিসার জন্য আবেদনের জন্য কি কি পেপারস লাগবো আপনারা দেখতে পাররা। এটা হচ্ছে ইন্ডিয়ার ফর্ম, আর এরপরে এটা হচ্ছে ইন্ডিয়ার ফর্ম, এরপরে ভোটার আইডি কার্ড, এরপরে পাসপোর্ট, আমার ট্রেড লাইসেন্স দোকানের, তারপরে হচ্ছে জায়গার পর্চা আপনারা দেখতে পাচ্ছেন, তারপরে হচ্ছে বিদ্যুৎ বিলের কপি, এরপরে ব্যাংক স্টেটমেন্ট। আর ইন্ডিয়ার জন্য সবচেয়ে জরুরি যেটা সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা পাসপোর্ট লাগবে। আমার দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা পাসপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন, আমার চারটা পাসপোর্ট নতুনটা লাগাইয়া, নতুন পাসপোর্ট ই পাসপোর্ট দশ বছর মেয়াদ, আপনারা দেখতে পাচ্ছেন উপরের পাসপোর্টটা হচ্ছে দশ বছরের, বাদ বাকি আগের পাসপোর্ট, টোটাল পাসপোর্ট আমার এখন চারটা। এই চারটা পাসপোর্ট সহ সব ডকুমেন্ট আমি আগামীকালকে পাঁচ তারিখ সকালে শো করবো আমি ইন্ডিয়ার।
তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এটা এমবেসি, ইন্ডিয়ার এমবেসি আমি জমা দিয়েছিলাম, আজকে ভিসা নিতাম আইছি। দেখেন আলহামদুলিল্লাহ আমি মাল্টিপল ভিসা পাইছি। মাল্টিপল ভিসা দিছে ইন্ডিয়া ছয় মাসের জন্য। Thank you ইন্ডিয়ারে। আমি ইন্ডিয়া যাইমু ইনশাল্লাহ, আপনাদের দেখাবো ইন্ডিয়া।